মিষ্টি করে দেখেছিস আমাকে নিজে।
আউটডোর।
প্লিজ থাক,
আমি ভীষণ এক্সাইটেড। ফিলস লাইক 43 ডিগ্রিতে লেখা আছে আজকে, ফিলস লাইক 43-এ কাজ করতে।
তাও 43-এ তাও ঠিক আছে ভাই।
তাও ঠিক আছে, হ্যাঁ তাও ঠিক আছে, ভালো লাগবে।
52 হলে
ভীষণ এক্সাইটেড। একজন তো সানস্ক্রিনও মাখেনি, ও জানেই না মাখতে হয় বলে, জোর করে মাখানো হয়েছে।
আরে
বলছে বাড়িতে গিয়ে টমেটো মাখলে নাকি সব ঠিক হয়ে যাবে। কি সহজ সবকিছু।
হ্যাঁ, আমার তো ওরকমই হয়, মানে আমি ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করি।
তোমাদের বাবা উঠেও যায় ট্যান, এই যে স্রোতে কোনো ট্যান পড়ে না।
হ্যাঁ, কৃত্রিম প্রকৃতি কিছু করি না, ন্যাচারালি হয়ে যায় সব।
ও তাই না, না।
আর একজন তো কথা বলে না, আর আমার সাথে তো আরোই বলবে না, ওই জন্য আমি ক্যামেরাটাই নিয়ে যাচ্ছি না। এই যে মেকআপ করেছে আজকে আমার, আর খুব ভয় আছে, বলছে তুমি কাঁদলে আমাকেও কাঁদতে হবে, কারণ গরমে। এই শঙ্করটা আমাকে বলেছে তুমি কাঁদলে আমাকেও কাঁদতে হবে, কারণ বাইরে গরমে কাঁদলে তো মেকআপ কেটে যাবে, দাদা আমাকে বাবা চলো যাই দেখি কি হয়।
বলো না তো। ও হেরিটেজের দিকে, আচ্ছা ঠিক আছে। এই হেরিটেজের দিকে, হেরিটেজ কোন দিকে? Please Google.
জিজ্ঞেস করো।
Hi
Hello, hi hi.
Hi
hi Ratnadi, hi Shankar দা।
না হাই, জিজ্ঞেস করি।
তো আমরা আউটডোর করতে বেরিয়েছি, আমরা এখন রাস্তা হারিয়ে
আমরা এখন রাস্তা ভুলিয়ে হারিয়ে ফেলেছি।
এখন রাস্তা হারিয়ে ফেলেছি, কোন দিকে যেতে হবে জানি না।
ফেলেছি,
হ্যাঁ, এই জন্য দাঁড়িয়ে গেছি।
মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, জানি না।
বলে শঙ্করদা ফোন করছো গোপালদাকে?
এই গোপালদা বলছি, আগের দিন যেখানে ছিল ওখানে তো? আরে আগের দিন যেদিকে হয়েছিল
হ্যাঁ আচ্ছা, গাড়িটা ঘোরাও,
আরবানা থেকে ডান দিকে
প্রচুর সিন আজকে, প্রচুর।
গাড়িটা ঘোরাও, বুঝতে পারবে। হেরিটেজ
ইভেন সারাদিন আমরা আজকে আউটডোরই করবো, আউটডোর থেকে
হেরিটেজ। আমি বললাম জানি না কোথায়।
গাড়িটা ইউটার্ন করো দাদা, ইউটার্ন করো,
সারাদিনই আউটডোরই করবো আমরা। ফাইনালি আমরা রাস্তা খুঁজে পেয়েছি, আমরা হারিয়ে যাওয়ার পর এই যে বেরিয়ে পড়েছি আমরা যাবো বলে।
বাদিকে, বাদিকে দাঁড়িয়ে আছে,
আরে বাঁদিকে দাঁড়িয়ে আছে, এটা দেখলে হবে না।
এই তো দাঁড়িয়ে যাও,
আমি বললাম জানি না কোথায়।
সারাদিনই আউটডোরই করবো আমরা, আর রোদে পুড়বো।
ইউটার্ন করো।
ইয়ে, আমার খুব এক্সাইটেড তার জন্য।
আমি হ্যাঁ বললাম গোপালদা,
আমি তো ভীষণ এক্সাইটেড রোদে পড়ার জন্য, ভীষণ।
ও রোদে পড়ার জন্য ভীষণ এক্সাইটেড, মানে আমার থেকেও বেশি এক্সাইটেড।
ইয়েস
আমার রোদে পড়ার আগে একটা গিফট দিয়েছে, এই যে গালে দেখা যাচ্ছে, আমার নতুন ফ্রেন্ড
ইয়েস, এই আমারও তো, তোর আমার একসাথে একই জায়গায়
আরবানার পাশ থেকে ডান দিকে ঘুরে যাবে, তাই তো?
একই জায়গায় বেরিয়েছে।
বেরিয়েছি। হ্যাঁ
হেরিটেজ কি স্কুলটা?
হ্যাঁ বুঝে গেছি।
এটা একটা স্পেশাল গিফট।
হেরিটেজ স্কুল।
আর যেরকম আরাত্রিকার বোতলটা ওর ভাই, এটা আমার নতুন বোন।
মা দেখেছিস জলের বোতলটা না নিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই তো
আচ্ছা আমাদের আউটডোরের সব জিনিস দেখো, এই যে সব ব্যাগে করে নেওয়া
ও ভাইকে বলে না, এই যে ওর ভাই
আমি একবারও গোপালদাকে বললাম আমি জানি,
সব। এই যে ওর আমারও এখানে রেড বুল রয়েছে, 6খানা ওআরএস প্যাকেট রয়েছে।
আমি ফোনেই প্রথম বললাম না তো কোথায় জানি না তো আমি।
6খানা ওআরএস এনেছে ও।
হ্যাঁ 6খানা ওআরএস, রেড বুল সব এনেছি আমি।
রেড বুল এনেছো?
আমি এনেছি রেড বুল,
এনার্জি বাড়াবে,
আরে ও
প্লিজ আমাকে দিও তাহলে রেড বুলটা,
হ্যাঁ হ্যাঁ সবার জন্য
উড়বে বলে,
এনার্জি বাড়াবে,
আছে।
Red Bull gives you wings.
আরে কোন দিকে যাবে?
red bull
সোজা
please please please
এনেছি,
সোজা সোজা,
please.
তারপরে রেড বুল এনেছি, অরেঞ্জ জুস এনেছি,
এনার্জি বাড়াবে রেড বুল খাবে।
কি ভাবে এনার্জি
ওআরএস এনেছি, সব এনেছি।
আর কিছু?
আরে কোন দিকে যেতে বললো?
ডান দিকে তো
না আর কিছু না, না আর কিছু না, এগুলো এনেছি।
আমি অরেঞ্জটা আনিনি, আমার হাতে জায়গা হয়নি তাই।
আমি ওয়ারেসটা ব্যাগে করে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। একটা ওড়নাও এনেছি যাতে দেওয়া যায়, কিন্তু সেটা দেবো না, আমি জানি। বলো তুমি শুরু করো না
বোধহয় আর কিছুটা হ্যাঁ ও ডায়লগ হয়ে গেছে।
বলো।
কেন আর কিছু?
এক দুই লাগা রে, এক দুই লাগা,
এক দুই এক দুই এক দুই। না, আমার মনে হয় এটা এরকম কি সুন্দর, আমার মনে হয় এটা।
হ্যালো,
হ্যালো,
এখন অব্দি ঠিক আছে, এরপরে তো বাইরে 14 মিনিট। তুমি এমনিতেও কালো হয়ে গেছো অনেক আউটডোর করে করে।
সরি,
তুমি এমনিতেও কালো হয়ে গেছো অনেক আউটডোর করে করে।
সরি
সবই পরপর দেওয়া রয়েছে, এখন কোনটা কি হয়েছে
সরি,
তুমি এমনিতেও কালো হয়ে গেছো অনেক আউটডোর করে করে।
থেকে দেবো।
আবার বলো সরি।
সরি।
তাও তো এতদিন প্লেজার থাকতো, আজকে তো হাতগুলো খালি তোমার। ব্যাস শুরু হয়ে গেছে মাসল দেখানো।
না, ওটা ইংলিশ।
শুরুর দেখবে, শুরুর দিকে দুটো শোনো না, এই নীলদা।
সবকটাই রাখুক, সবকটাই রাখুক, ওরা এডিটে বুঝে নেবে।
মানে এরকম ভাবে তো বাজবে না, এডিটে গিয়ে
হ্যাঁ,
ঠিক আছে, সেটা বেটার, সেটা বেটার। রোদটা তোমরা একবার দেখো বাইরে রোদটা। আমরা এই রোদে নাকি শুটিং করছি, করবো মানে এখন গাড়িতে আছি, এরপরে নেমে করবো। সারাদিনই আজকে আউটডোর। আমি ভাবি না ওসব গায়ের রং টং নিয়ে আর, বুঝলে তো সুমনদা।
तुम बाहर मत निकलना, बाहर बहुत धूप है, तुम काली हो जाओगी।
তারপরটা বলো।
বাবু
ব্লুটা নিয়ে একটা, হ্যাঁ ব্লুটা নিয়ে নিয়েছি, ঠিক আছে। রোল, এই তো এই তো এই তো রাস্তা পরিষ্কার, রাস্তা পরিষ্কার হয়ে গেছে।
রাস্তাটাতে চলে যাই। আচ্ছা, এই রাস্তা চলে এসেছে, এবার ঠিক হয়ে গেছে।
চলো রোল, থাকতো।
এসিটা কি চলছে না?
এবার চার করে দিন। এইখান থেকে রিগে হতো, এইখান থেকে রিগে হতো, ফ্রন্টালি এখান থেকে ধরো একটা গোপ্রো মেরে দিলাম, হয়ে গেল।
স্টিল তো।
ওদিকে চলে যাবো, চলো ওদিকে যাই।
Thank you.